সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। আগামী তেসরা ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পুজো উদযাপন করা হবে। এই বিশেষ দিনটিতে প্রায় প্রত্যেকেই বাড়িতে মা সরস্বতীর একটি বিগ্রহ নিয়ে আসেন এবং সরস্বতী পুজোর দিন সেই সরস্বতী ঠাকুরটিকে প্রতিষ্ঠা করা হয় ঠাকুরের সিংহাসনে এবং এক বছর ব্যাপী মা সরস্বতীর পূজা করা হয়ে থাকে নিত্য পুজোর সাথে। যদি আপনারাও এইভাবে মা সরস্বতীর বিগ্রহ বাড়িতে নিয়ে আসেন এবং সারা বছর ব্যাপী মায়ের পুজো করেন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। বন্ধুরা, আমরা অনেকেই হয়তো জানি না যে কীরকম বিগ্রহ বাড়ির জন্য অত্যন্ত শুভ। মা সরস্বতীরও বিভিন্ন রূপ আছে এবং বিভিন্ন রকমের বিগ্রহ বাজারে পাওয়াও যায়। অনেক সময় হয়তো আমাদের চোখে কিছু ভালো লাগে বলে আমরা সেটি বাড়িতে নিয়ে আসি, কিন্তু হয়তো জানিই না যে সেই রকম বিগ্রহ বাড়িতে নিত্য পূজা অর্চনা করার জন্য শুভ না শুভ নয়। কিছু কিছু মূর্তি আছে যেগুলি বাড়িতে পুজো করবার জন্য কিছু বিশেষ নিয়মের প্রয়োজন হয়। আবার অনেকে মা সরস্বতীর পুজোর যেরকম ক্লাবে হয়ে থাকে বা আবাসনে হয়ে থাকে যে একটি বড় বিগ্রহ নিয়ে আসা হয় এবং মায়ের পুজোর পর সেটি বিসর্জন করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটি আলাদা। যদি আপনি এক বছর ব্যাপী মূর্তিটিকে আসনে রেখে পূজা অর্চনা করেন, তাহলে অবশ্যই মূর্তিটিকে কেনার আগে কিছু কিছু জিনিস আপনাদের জেনে নিতে হবে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ভুলেও আনবেন না মা সরস্বতীর এরকম বিগ্রহ, নতুবা হিতে হবে বিপরীত। বরং এমন বিগ্রহ নিয়ে আসুন যেটা শিক্ষার্থীদের জন্য শুভ এবং সর্বদা শিক্ষার্থীদের আশীর্বাদ করবেন মা। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়ে থাকে। এই বছর এই দিনটি পড়েছে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। বসন্তকালের এই উৎসবটি হয় বলে একে বসন্ত পঞ্চমীও বলা হয়ে থাকে। অনেকে আবার শ্রী পঞ্চমীও বলে থাকেন। এই শুভ দিনে মা সরস্বতীর পুজোর গুরুত্ব রয়েছে, কারণ ধর্মীয় বিশ্বাসে মা সরস্বতী বসন্ত পঞ্চমীর দিনেই আবির্ভূত হন। মা সরস্বতীকে বলা হয়ে থাকে বাক, জ্ঞান ও প্রজ্ঞার দেবী। বসন্ত পঞ্চমীর দিনে মা সরস্বতীর আরাধনা করলে দেবী সরস্বতী খুব খুশি হয় এবং ভক্তদের বুদ্ধি, বিচক্ষণতা ও জ্ঞানের আশীর্বাদ করেন।
এমন পরিস্থিতিতে তাই আপনিও যদি বসন্ত পঞ্চমীর দিনে মা সরস্বতীর নতুন একটি মূর্তি বাড়িতে আনার কথা ভাবছেন, তাহলে বাস্তু নিয়ম অনুসারে কোন বিশেষ নিয়মগুলি মেনে আনবেন এবং এবং কি কি মূর্তি খেয়াল করে নেবেন যা ছাত্রদের জন্য খুবই শুভ বলে মনে করা হয়, চলুন বন্ধুরা আজ সেটি জানিয়ে দিই। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা সরস্বতীর জয়। এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে প্রত্যেকেই এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বাস্তু অনুসারে মা সরস্বতীর মূর্তি মৃদু, সুন্দর এবং আশীর্বাদপূর্ণ ভঙ্গিতে হওয়া উচিত। ঘরের মা সরস্বতী পদ্মফুলের উপর বসার ভঙ্গিতে থাকতে হবে। দাঁড়ানো ভঙ্গিতে সরস্বতীর মূর্তি পুজো করা শুভ বলে মনে করা হয় না। বন্ধুরা, বাড়িতে আমরা যখন ঠাকুরের সিংহাসনে যখন কোনো দেবী বা দেবতাকে রাখবো তখন অবশ্যই সেটি দেখতে হবে সেই বিগ্রহটি যেন সেই দেবী বা দেবতার বসার ভঙ্গিতে থাকেন, কখনোই দাঁড়ানোর ভঙ্গিতে যেন না থাকেন। মা সরস্বতীর ক্ষেত্রেও খেয়াল রাখবেন যে মা যেন পদ্মফুলের উপর বসে আছেন, এরকম একটি বিগ্রহ বা এরকম একটি মূর্তি বাড়িতে নিয়ে আসা এবং তারই সরস্বতী পুজোর দিন পুজো করার চেষ্টা করবেন। বসন্ত পঞ্চমীর দিনে পুজোর স্থানে মা সরস্বতীর দুটি মূর্তি কখনোই স্থাপন করবেন না। আমরা যখন কোনো পুজো করি তখন আমাদের সামনে যে দেবী এবং দেবতা রয়েছেন তার একটি বিগ্রহ বা একটি মূর্তি থাকা উচিত, কারণ আমরা সেই মূর্তিতে দেবীর চক্ষু দান করার পর প্রাণ প্রতিষ্ঠা করা হয় এবং সেই মাটির বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা করার পরেই আমরা তার পূজা অর্চনা করে থাকি। যদি দুটি বিগ্রহ থাকে তাহলে পুজোর সেই ভাবটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই ঠাকুরের সিংহাসনেও একই দেবীর বা একই দেবতার দুটি বিগ্রহ কখনোই রাখবেন না, তাহলে সেক্ষেত্রে পুজো করার সম্পূর্ণ ফল কিন্তু পাবেন না। আবার সরস্বতী পুজোর দিনও পূজা অর্চনা যখন করছেন তখন ঠাকুরের যে বেদি তাতে যেন মা সরস্বতীর একটি বিগ্রহই থাকে। মা সরস্বতীর হাতে থাকতে হবে কিন্তু একটি বীণা। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে বীণা বাদক মা সরস্বতীর কৃপায় সমস্ত জীব বাক লাভ করেছিল, অর্থাৎ কথা বলার ক্ষমতা পেয়েছিল। মাতা সরস্বতীর মূর্তি পদ্ম ফুলের উপরে বসে থাকা, হাতে বীণা, মালা এবং একটি বই ধারণ করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তাই এরকম বিগ্রহই বাড়িতে নিয়ে আসবেন। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর দিককে শুভ বলে মনে করা হয় এবং এখানেই দেবী সরস্বতীর মূর্তি স্থাপন করা উচিত। তাই আপনারাও এইখানেই দেবী সরস্বতীর মূর্তি স্থাপন করবেন।
মা সরস্বতীর এমন কোনো বিগ্রহ বাড়িতে আনবেন না যেখানে মা সরস্বতীর রূপ নিগৃহীত বা নিপীড়িত দেখতে লাগে। মা সরস্বতী হচ্ছেন বিদ্যা, জ্ঞান এবং প্রজ্ঞার দেবী। মা সরস্বতীর কৃপাতে আমরা জ্ঞান অর্জন করি, আর আমরা প্রত্যেকেই জানি যে জ্ঞান ছাড়া জীবনে কোনো কিছুই অর্জন করতে পারবো না। জ্ঞান যদি না থাকে তাহলে না আমরা সৌভাগ্য পাবো, না আমরা অর্থ পাবো, আর না আমরা মান সম্মান পাবো, আর তার সাথে সাথে প্রতিষ্ঠাও পাবো না। তাই জ্ঞান সবার আগেই অর্জন করা জরুরি বন্ধুরা। তাই মা সরস্বতীর এমন রূপ আনবেন যেখানে মা সরস্বতী উজ্জ্বলা হয়ে রয়েছেন এবং মা সরস্বতী প্রসন্ন মুখে আশীর্বাদ করছেন। মা সরস্বতী হচ্ছেন শ্বেত শুভ্রা, তার এক হাতে বই, অন্য হাতে বীণা। দেবী সরস্বতীর বাহন একটি শ্বেতশুভ্র রাজহংস। শুধু রাজহংসই কেন দেবী সরস্বতীর বাহন এবং কেন তিনি শ্বেতশুভ্রা তাও জেনে নিন। আপনারাও কিন্তু এরকমই বিগ্রহই নিয়ে আসবেন যাতে মায়ের গায়ের রং শ্বেতশুভ্র থাকে। এই বিশ্ব বা জগৎ সংসার সৃষ্টি করেছিলেন ব্রহ্মা, আর সরস্বতী হলেন ব্রহ্মার নারী শক্তি। ব্রহ্মার মুখগহ্বর থেকে নাকি সৃষ্টি হয় মা সরস্বতীর। সরস্বতীর শ্বেতশুভ্র মূর্তি তার কলুষহীন চরিত্রের প্রতীক বলে মনে করা হয়। শুভ্র বর্ণ মানে সাদা রং হল শুদ্ধতার প্রতীক। জ্ঞানময়ী দেবী সরস্বতী সর্বগুণ ও জ্ঞানে গুণান্বিতা বলেই তার গায়ের রং হচ্ছে শুভ্রবর্ণ, অর্থাৎ তিনি দোষহীনা। দেবী সরস্বতী এই শুভ্র বর্ণ তাই আমাদেরও দোষমুক্ত থাকার অনুপ্রেরণা দেয়। আবার এই বিদ্যার দেবী সরস্বতীর বাহন রাজহংস শুভ্রবর্ণ, কারণ রাজহাঁসের অসারকে ছেড়ে সার বস্তুটুকুই গ্রহণ করার ক্ষমতা থাকে। একটি পাত্রের মধ্যে জল ও দুধ মিশিয়ে দিলে রাজহংস শুধুমাত্র দুধটুকুই গ্রহণ করে। রাজহাঁসের এই তথ্য ছাত্রছাত্রীদের এই শিক্ষাই দেয় যে সমাজে ভালো খারাপ সবই থাকবে, তার মধ্যে থেকে শুধুমাত্র ভালোটুকুই আমাদের শুষে নিতে হবে। বন্ধুরা, আপনারাও বাড়িতে মা সরস্বতীর এমন বিগ্রহ নিয়ে আসবেন যাতে অবশ্যই মা সরস্বতীর বাহন রাজহাঁস সাথে থাকে। দেবী সরস্বতীর হাতে বীণা ধরা থাকে, এই কারণে তার আর এক নাম বীণা পানি, কারণ পানি শব্দের অর্থ হলো হাত। বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি। সরস্বতীর সাধকরা তাদের সাধনায় সিদ্ধি লাভ করলে বীণার ধ্বনি শুনতে পান। বিদ্যার্থীদের মুখনিসৃত বাক্য যেন মধুর ও সঙ্গীতময় হয়, সেই শিক্ষাই দেয় বীণার ঝঙ্কার। হিন্দু ধর্মে শিল্পকলাকে অত্যন্ত উচ্চে স্থান দেওয়া হয়েছে, আর এই কারণেই দেবী সরস্বতীর হাতের বীণা হচ্ছে সেই শিল্পকলার প্রতীক। বিদ্যার্থীদের লক্ষ্য হচ্ছে জ্ঞান অন্বেষণ করা। তাই যে বিগ্রহটি আপনি মায়ের নিয়ে আসবেন তাতে যেন অবশ্যই মায়ের হাতে বই থাকে। জ্ঞান ও বিদ্যার সাধনার জন্যই জ্ঞানের ভাণ্ডার বেদ দেবী সরস্বতীর হাতে থাকে, আর এই বেদই হলো বিদ্যার রূপ। বিদ্যার দেবী সরস্বতী আমাদের জীবনকে শুদ্ধ পবিত্র করবার আশীর্বাদ দান করে থাকেন।
আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরে গেছেন যে মায়ের কীরকম বিগ্রহ ঘরে রাখার জন্য শুভ। তবে যেরকমই বিগ্রহ রাখুন না কেন বন্ধুরা, খেয়াল রাখবেন কেনার সময় যেন সেই বিগ্রহটির মধ্যে কোনো রকম ফাটা দাগ বা ফাটল না থাকে, কারণ ফেটে যাওয়া বিগ্রহ পূজিত হতে পারে না। তাই কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন এবং ভক্তি ভরে মা সরস্বতীর পূজার সমস্ত উপকরণ সামগ্রী জোগাড় করে মা সরস্বতীর পূজা অর্চনা করবেন সরস্বতী পুজোর দিনে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।